আলাইকুম। আপনারা দেখছেন নাটোরের বোম্বাই কচু। কচু, এই যে একটা কচু দেখেন, এই কচুটা বাজারে বাংলাদেশের যে কোনো প্রান্ত নিয়ে গেলে 60-এর থেকে 70 টাকা দাম আছে। আমি এই কচুটা বিক্রি করছি জমির থেকে 3000 টাকা সহ। আজকে উঠাচ্ছি দেখেন, এই কচুটা কালকে চলে যাবি পাবনা যাবি, পাবনার পাটি কচুটা কিনেছে। কচুটা 30 টাকা পিস পাইকারি বিক্রি করছি। তো আপনারা অনেকে মনে করেন লতিরাজ কচু অনেক লাভজনক। আসলে আমার এই কচুটা এখনও দেখেন একটা করে কচুর 3টে 4টে 5টা লাইল আছে লতি, কালকে লতি কাটছি, তা বাদেও কি পরিমাণ লতি। আমার এই কচুটা কচু লাগাইনের 2 মাস পরের থেকে কচু উঠাইনের দিন পর্যন্ত লতি কাটতে পারবেন। দেখেন একটা করে কচু আমার সব বড় হয়ে গেছে। এই যে দেখেন কচু, এই যে ডাগুর কাটিছি, কারণ ডাগুর গাড়ি নিলে পারে গাড়ির লোড বেশি হবে, এই কারণের জন্য ডাগুর কাটিয়ে কমাইছি। এই যে দেখেন কচু, এই একটা কচু কি পরিমাণ বড় হয়েছে দেখেন, আপনারা না দেখালে আসলে বুঝবেন না। তো একটা কচু আমি উঠা সারি আপনাদের দেখাই। ও দেখেন আমার সব বড় কচুটা, আমার সব বড়, তা বাদেও আল্লাহর রহমতে কি পরিমাণ লাল আছে দেখেন একটা করে কচু। দেখেন লালের সাইজটা কত সুন্দর। তো আপনার এই কচু চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর এই কচু যদি কেউ আপনারা লাগাতে চান, আমাদের নাম্বার দেওয়া আছে, তো চারা যদি কেউ নিতে চান অবশ্যই পাবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা দিয়ে থাকি। আমার এই ফসলটা অতিরিক্ত একটা লাভজনক ফসল। আমার এই এক বিঘে কচু 5000 চারা দিছি, দেখেন এটি 5000 চারা দিছি। ভাই আমি যদি 4000 বেচতে পারি, 1000 বাড়াবি, এর মধ্যে খারাপ 1000 চারা খারাপ বাড়াবি, তাহলে 1000 এই যেরকম ছোটো বাড়াবি। এই যে দেখেন, এই একটা দেখেন, 1000 যদি এরকম খারাপও বাড়ায়, 4000 কিন্তু 1,30,000 বিক্রি করেছি। 4000 চারা কচু যদি উঠাই, আর ওই যে ছোট যেটা বাড়ালে ওইটা খরচার টাকাটা হয়ে যাবে, আপনার লেবারের যে টাকাটা লাগবে। তো দেখেন কচুটা আল্লাহ কি পরিমাণ কচু দিছে, আপনার সঙ্গে দেখাচ্ছি, উঠাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা যদি কারো কচুর চারা লাগে তাহলে নিতে পারেন।